নমস্কার বন্ধুরা, আজকে একদম একটা ছোট্ট রেসিপি, বিটের রেসিপি। বিটের কি রেসিপি? বিট আসলেই কিন্তু আমাদের নানা ধরনের, মানে কি ভাবি, বিটের রস খাবো, বিট শুধু ভাজা, আর কি হয়, নানা রকম চিন্তা। তাই তোমাদের জন্য একটা সত্যি অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি, বিট বাটার রেসিপি, কিন্তু সেটা একটু অন্যভাবে পরিবেশন করেছি। এ দেখো, একটা বড় বিট কেটে আমি টুকরো করে নিয়েছি। এটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেবো, জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারে করবে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে সেটা একটু ঠান্ডা হয়ে গেলে প্রেশার কুকারটাকে বের করে আমি বিটটাকে পুরো পেস্ট করে নিচ্ছি। তোমরা বিটের জলটা একটু কমিয়েও ফেলতে পারো। আমার সেদিনকে কেউ খাওয়াচ্ছিল না, সেই জন্যে একেবারে পুরো পেস্ট আমি এর মধ্যে করে নিচ্ছি। আর তাতে কি হয়, স্মুথ হয়ে যায় পেস্টটা খুব। আর খুব বেশি আবার জল দিও না। এখানে 4 কোয়া মতন রসুন নিয়েছি আর ঝাল অনুসারে কাঁচা লঙ্কা নিয়েছি, ব্যাস। এখানে একটু লবণ দিয়ে দেবো আন্দাজ করে। অবশ্যই যদি মনে হয় যে কম বেশি হয়ে যেতে পারে তাহলে তোমরা পরেও দিতে পারো লবণটা, ঠিক আছে। আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিট আসলেই না, মানে সত্যিকারে আমি নানাভাবে কিন্তু আমার মেয়েদের খাওয়ানোর চেষ্টা করি, এই ধরনের রেসিপিগুলোই করি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এখানে সর্ষের তেল গরম করেছি, তার মধ্যে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি কুচি করে কাটা, সেটাই ভেজে নিচ্ছি হালকা করে। একটু ওই একদম বেরেস্তা হবে না, বেরেস্তার চেয়ে একটু আগের অংশ যেরকম থাকে সেই রকম একটু ভেজে নেবো। তোমরা অবশ্যই করে দেখো আর খেয়ে দেখো, একদম সিম্পল রেসিপি আর পুষ্টিগুণে ভরপুর, খেতে দারুণ লাগবে। মানে বাড়িতে সবাই বলবে একটা অসাধারণ রেসিপি। কেউ কোনো দিন করেছো কি জানি না। ওই যে বললাম, মেয়েদের জন্যেই সবসময় চিন্তা করা। নানা ধরনের বিটের রস করে দিই, তারপরে বিটের দই করে দিয়েছি, নানা ধরনের করি। কিন্তু বড় বিট আসলে না, মানে সেইটাকে অর্ধেক কেটে রেখে দেবো, সেটাকে কী করব, সেই চিন্তাটা থেকেই কিন্তু এই রেসিপিগুলো আমার মাথায় আসে। চলো বিটটা এইদিকে সরি পেঁয়াজটা ভেজে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
বেশ তেল একটু ঝরিয়ে তুলে একটা বাটির মধ্যে আমি রেখে দিলাম। আর যে সামান্য তেলটা রয়েছে এর মধ্যে ওই যেটা বিটটা পেস্ট করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো। আর যদি তোমাদের তেল বেশি থাকে তাহলে অবশ্যই তেলটা একটু কমিয়ে নেবে, ঠিক আছে? দেখো একদম পাতলা কিন্তু বিটটা পেস্ট হয়েছে। আর যেহেতু জলটা বেশি ছিল সেহেতু একদম স্মুথ পেস্ট হয়েছে। তোমরা অবশ্যই ওই জলটা কিন্তু তোমরা হালকা একটু লেবুর রস দিয়ে খেতে পারো, সামান্য একটু লবণ দিয়ে, বিট লবণ আর লেবুর রস দিয়ে খেতে পারো। যখন মানে আমার মেয়ে আমি আমরা তিনজনেই খেয়ে থাকি যখন থাকি। এবার সেদিনকে সেইভাবে ওরা কেউ ছিল না, সেহেতু রেখে দেবো জলটা, ওরা কখন আসবে খাবে, সেই জন্যে আমি পুরোটাই ওই জলটা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর পুরোটা দিয়ে একটু ধৈর্য ধরে এবারে এই বিটের রসটাকে একটু শুকাতে হবে। একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে রেখে করবে, কিন্তু কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু চারিদিকে খুব ছিটকাবে, ছিটকে চারিদিকে একাকার হয়ে যাবে। দেখো নাড়িয়ে নাড়িয়ে আমি বিটটা একদম জলটা শুকিয়ে নিচ্ছি, একদম দেখো একদম অল্প মতন হয়ে এসেছে। এই সামান্য বিট বাটাটাই কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন, আর বাড়িতে দিয়ে দেবে মানে অনেকটা কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এখানে টক দই নিয়েছি, বাড়ি পাতা টক দই ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবারে বিটের ওপর দিয়ে আমি সুন্দর করে টক দইটা দিয়ে দেবো, একদম সুন্দর করে ওপর দিয়ে। তোমরা বিটটাকে একটু বাটি মতন করেও বসিয়ে দিতে পারো, তাতেও সুন্দর লাগবে। আর এই টক দইটা, টক দইয়ের মধ্যে কিচ্ছু দেওয়া নেই, লবণ টবণ কিচ্ছু দেওয়া নেই। বিটের মধ্যে যেহেতু লবণ দেওয়া রয়েছে, আমি টক দইয়ের মধ্যে লবণ টবণ কিচ্ছু দিইনি। আর যদি তোমাদের দইটা একটু বেশি টক হয় তাহলে অবশ্যই একটু মানে লবণ দিয়ে নিও, ঠিক আছে? এবারে ওপর থেকে এরকম দইটা দিয়ে তার ওপর এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলে সেইটা ওপর থেকে এরকম করে দিয়ে দেবো। ব্যাস, যখন পরিবেশন করবে তুলে পেঁয়াজ আর দই দিয়ে মিশিয়ে অবশ্যই পরিবেশন করবে আর খাবে ভাতের সাথে মেখে, দারুণ লাগবে কিন্তু। চলো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর করলে ও আমাকে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যদি ভালো লাগে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।